কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুনা কামিলুন। এই আয়াতের সরল অনুবাদ হলো, লা তামুতুন্না, তোমরা অবশ্যই মৃত্যুবরণ করিও না। এখানে আমরা যখন বাংলায় কথা বলি তখন এই কথাটাকে একটু তাকিদ বোঝাবার জন্য আমরা অবশ্যই এই কথাটাকে ব্যবহার করি। যেমন তোমরা মরিও না, এটা কিন্তু একটা স্বাভাবিক কথা। তোমরা অবশ্যই মরিও না, তাহলে এটার চাইতে এটা আর একটু শক্ত কথা, কি বলেন, ঠিক না? বোঝা যায়? আল্লাহ বলছে ওয়ালা তামুতুন্না, তোমরা অবশ্যই নিশ্চয়ই তোমরা মৃত্যুবরণ করিও না। ইল্লা, তবে হ্যাঁ, যেহেতু আমাদের সবাইকে মরতেই হবে, আল্লাহ আবার এখানে বলেন ইল্লা, তবে হ্যাঁ, তোমরা মৃত্যুবরণ করবা। আনতুম মুসলিমুনা কামিলুন, যতক্ষণ পর্যন্ত না তোমরা পরিপূর্ণ মুসলমান না হও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে বলে নোটিশ জারি করলেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত মরিও না যতক্ষণ না পরিপূর্ণ মুসলমান না হও। তার মানে যদি পরিপূর্ণ মুসলমান না হয়ে মারা যায় তাহলে আমাদের যেটা হবার সেটা হবে কি না? কি বলেন, হবে না? এখন এই পরিপূর্ণ মুসলমান না হওয়ার আগে আল্লাহ বললেন তোমরা মরিও না, আমি পরিপূর্ণ মুসলমান যে হব এটার সূত্রটা কি, এটাও তো আমাকে জানতে হবে, নাকি বলেন? আল্লাহর কোরআন বলছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা কুম আনহু ফান্তাহু। আল্লাহর কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ এই কোরআনে খোঁজ করে দিয়েছেন যে একটি মানুষ পরিপূর্ণ মুসলমান হতে গেলে তাকে কোন সূত্রে যেতে হবে, আমাদের ফর্মুলা মেনটেন করতে হবে।
আল্লাহর কোরআন আমাদেরকে বলতেছে, মা আতাকুম রাসূল, আল্লাহ বলতেছেন আমার রাসূল যা তোমাদের কাছে দিয়ে গেছে, ফাখুযুহু, তোমরা এগুলোকে ধরবা, গ্রহণ করবা। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার রাসূল যেগুলো কাছ থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছে সেগুলো থেকে তোমরা বিরত থাকবা। বাস, একটি মানুষ পরিপূর্ণ মুসলমান হওয়ার সম্ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট। কথা বলেন ঠিক না বেঠিক? বেশি লাগবে না। যেগুলো আল্লাহ রসুল আমাদেরকে মানতে বলেছে, ধরতে বলেছে, গ্রহণ করতে বলেছে, আমরা এগুলো গ্রহণ করব। আর রসুল যেখান থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছে, আমি এখান থেকে দূরে থাকবো, আমি পরিপূর্ণ মুসলমান। বলেন না সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে বলতে চাই, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলছেন শেষ জামানায় এমন একটা সময় আসবে যখন মানুষের কিছু কিছু মানুষের আল্লাহ চেহারার বিকৃতি ঘটায় দিবেন। সাহাবায়ে কেরাম নবীজিকে বলেন, হুজুর, মানুষের চেহারা বিকৃতি ঘটবে, এরা কি শাহাদাতের সাক্ষ্য দিবে না? আল্লাহ রাসূল তখন বলেন, হ্যাঁ, এরা শাহাদাতের সাক্ষ্য থেকেই শুধু শেষ না, এরা নামাজও পড়বে, এরা রোজাও রাখবে, এরা হজও করবে, এরা যাকাতও দিবে, শাহাদাতের সাক্ষ্য দিবে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, তাহলে এরপরও তাদের চেহারাগুলো কেন বিকৃত হবে? আল্লাহ নবী বললেন, এরা শেষ জামানায় গান বাজনা পরিচালনার তারা দায়িত্ব পালন করবে। বলেন না নাউজুবিল্লাহ। আমি কথাটা এজন্য বললাম, নবীজি বলছেন প্রত্যেক গান বাজনা হারাম, গান বাজনার আসরে বসা মুনাফিকি, নেফাকি। এই গান বাজনার আসর থেকে স্বাদ উপভোগ করাটা এটা হলো কুফরের শামিল। আমি একজন নামাজি, আমার ছেলের বিয়ে হচ্ছে বা আমার মেয়ের বিয়ে হচ্ছে, গ্রামগঞ্জে হয়তো আপনারা অনেকে দেখতেছেন, আজ মুসলমানের খুব কম বিয়ে শাদী হচ্ছে, এটা পার্সেন্টেজ খুব কম। যেই জায়গায় হয়তো গান বাজনার আসর তৈরি হয় না, কথা বলেন ঠিক না ঠিক? আজ মুসলমানের ঘরে বিয়ে হচ্ছে, মুসলমানের ছেলে মেয়ের দেখছেন দুই দিন থেকে, দুই দিন আগে থেকে দেখছেন বানা শুরু করতেছে। আছে না? আমি কি ভুল বলছি? আল্লাহ রসুল হযরত নাফে রাদিয়াল্লাহু তাআলা আর হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা সহ এই দুই রাবি হাদিসটা বর্ণনা করছে। রাসূলুল্লাহর সাথে রাস্তা দিয়ে যাচ্ছে, নাফে রাদিয়াল্লাহু তাআলা বলেন, প্রতিমধ্যে রাসূলুল্লাহ হঠাৎ করে দুই আঙ্গুলে দুইটা কান, এই কানে দুই ছিদ্রে দুইটা আঙ্গুল প্রবেশ করাইয়া দিলেন। দেওয়ার পর রাসূলুল্লাহ তাড়াহুড়া করে রাস্তা অতিক্রম করলেন। আল্লাহ রাসূল আবার আমাকে ডেকে বললেন, নাফে, এখনো কি বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা যায়? নাফে রাদিয়াল্লাহু বললেন, হুজুর না, এখন আর শোনা যায় না। নাফে রাদিয়াল্লাহু তাআলা বলছে, যখন আমি বললাম যে হুজুর এখন আর বাদ্যযন্ত্রের শব্দ শোনা যায় না, আল্লাহ রাসূল তখন এই কান মোবারক থেকে তেনার আঙ্গুল মোবারক বের করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই বাদ্যযন্ত্র, গান বাজনা, এটা মানুষের দিলকে নষ্ট করে দেয়। আমাদের যে এই অন্তঃকরণ, নফস, এটা মরে যায়। আর এটা যখন নষ্ট হয়ে যায়, কারণ এটা এমন একটা জিনিস যেখানে ইমানের নূর পয়দা হয়। বলেন সুবহানাল্লাহ। এখানে ইমানের কি হয়? নূর পয়দা হয়। এখানে মানুষের দিলের বুঝ এখানে জাগে। এজন্য নবীজি বলে গেছেন আত-তাকওয়া হাহুনা। নবীজি এই জায়গাটা থেকে ইশারা করে বলে গেছেন, এখানেই হলো আমার উম্মতের তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। নবীজি তিনবার বলেছেন এই কথাটা। অতএব যেই জায়গায় মানুষের ইমানের নূর পয়দা হয়, সেই জায়গাটা গান বাজনা এই বাদ্যযন্ত্রের কারণে এটা মরে যায়। আর এটা যখন মরে যায়, নবীজি বলছেন লিকুল্লি জাসাদিন মুদগা ইজা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা।
ফাসাদা ফাসাদাল জাসাদু কুল্লুহু, প্রত্যেকটি মানুষের দেহে একটি মাংসপিণ্ড রয়েছে, এটা যখন বিশুদ্ধ হয় তার সমস্ত শরীরটা বিশুদ্ধ হয়ে যায়। আর এটা যখন নষ্ট হয়ে যায়, এটা যখন যখন মরীচিকা পড়ে তখন তার সমস্ত বডিটা তার মরীচিকা পড়ে যায়। তার মানে আপনি যতই তাকে ধর্মের কাহিনী শোনান তখন কিন্তু আর তাকে ভালো লাগবে না। আর এটা নষ্ট হওয়ার কারণ হলো আল্লাহর কোরআন বলছে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, মানুষ যখন গুনাহ করে, গুনাহ করার কারণে একটি বাল্ব যেমন পাকঘরে যখন আপনি সেট করবেন, দীর্ঘদিন থাকার কারণে এই পাকঘরের ধোঁয়া এটা লেগে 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 আস্তে আস্তে যেমন এটাকে চতুর্দিকে কালো এটা যেমন আবৃত হয়ে যায়, আমাদের গুনাহ করবার কারণে কাল্লা বাল রানা ফি কুলুবিহিম, আপনি আমি মিথ্যা বলি, গীবত করি, হারাম খাই, গান বাজনা শুনি, গান বাজনার আসর তৈরি করি, এইরকম গুনার কাজগুলো করবার কারণে আস্তে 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 করে তখন এই কারণ এটা আপনার আমার মরীচিকা পড়ে যায়। যখন এটা আবরণ এই গরমে আপনার আমার পড়ে যায় তখন আর নামাজ, রোজা, দিনের যত বিষয় এইগুলো তখন আর আমাদের ভালো লাগে না। এই জন্য আমি আপনাদের খেদমতে অনুরোধ করব, আমরা মুসলমান, কেন আজকে আমার ছেলের বিয়েতে আমি দুই দিন আগ থেকে আমি ট্যাক্সের ভাড়া করে এনে, হায় হায় হায়, আমার বাড়িতে হলুদ সন্ধ্যা নামে অনুষ্ঠান করে কেন উঠতি বয়সের মেয়েরা আমার বাড়িতে নাচ গান করবে? কি বলেন বাবা, আছে না নাই? কেন শরীয়ত কি এটা পারমিট করে? এখানে কি আমার মুসলমানিত্ব রক্ষা পায়? যেই কাজটা করলে পরে আমার শরীয়ত পারমিট করে না, ইসলাম যেটাকে পারমিট করে না, সেখানে আমি একজন মুসলমান, আমি তো নামাজি, আমি অবাক লাগি। এ কয়েকদিন আগে দেখলাম রাস্তার এপাশে রাস্তা বাজতেছে, মেয়েটি রাস্তা, শুধু রাস্তাটা কয়েক ফিট রাস্তা, সর্বোচ্চ দশ থেকে বারো ফিট, পনেরো ফিট হলো, পনেরো ফিট পরে মসজিদ, আমি এলাকার নাম বলছি না। রাস্তার এক পাশে ট্যাক্সি বাজতেছে, আরেক পাশে মসজিদ, যে মসজিদে মুসল্লিরা এসে নামাজ আদায় করতেছে। মুসলমান, এই যদি হয় আমাদের ঈমান, আমি আপনাদের খেদমতে বলতে পারি বাবা, কিয়ামতের ময়দানে দুনিয়ার কোন মানুষ আজ হয়তো আপনাকে আমাকে কিছু বলতে পারতেছে না, ছাড় পাচ্ছি। আল্লাহর ঘরের মসজিদ আপনার আমার বিরুদ্ধে মামলা দায়ের করলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনি আমি কেউ ছাড় পাবো না। কি খতিব হোক, কি ইমাম হোক, কি মসজিদের সভাপতি হোক, আর কি ছেলে এবং মেয়ের বাবা হোক, কি মুসল্লি হোক, যে কোনো স্তরের মুসলমান, আল্লাহর আদালতে কিন্তু আপনাকে আমাকে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব দেওয়া লাগবে। আল্লাহর ঘর মসজিদ যদি আল্লাহর আদালতে তার মেয়ে যদি বেহুরমতির কারণে যদি মামলা দায়ের করে আপনার আমার বিরুদ্ধে। আজ বুঝতেছি না আমরা, এগুলোকে আমরা কেউ কিছু মনে করতেছি না। এই না করে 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 আজকে কিন্তু আজ ইসলাম কোথায় চলে যাচ্ছে। আমরা মুসলমান, মুসলমানই তো নিয়ে কতটুকু টিকে থাকতে পারবো, বড় কঠিন হয়ে যাচ্ছে আমাদের, বড় দুঃখ লাগে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন দ্বীনের বুঝ দান করে। এই ইসলাম সহজে আসে নাই। আজ আপনার মাথায় টুপি, আপনার আমার মুখে দাড়ি, আপনি আমি নিরাপদে আজকে মসজিদে নামাজ আদায় করি। আজ আপনার আমার ঘর বিবির পর্দা, এগুলো এমনি আসে নাই। যেগুলোর পিছনে যে নবীর দেহের উপরে বসবাসে করা হারাম ছিল, সেই নবীর এত সুন্দর দামি দেহাটাকে সেই তাইফেরা পাথর মেরে ঝাঁঝরা করে দিয়েছিল। উহুদের ময়দানে সেই নবীর দান্দার মোবারক শহীদ করেছে। যে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ, যারা জান্নাতের সর্দার, তাদেরকে দুনিয়াতে জীবন দিতে হয়েছে। এই ইসলাম এত সহজে আসে না। আজ আমরা সেই ইসলাম পেয়ে আমরা কি আজকে শুকরিয়া আদায় করি, অথচ নামাজও পড়ি, গান বাজনা আসক্ত তৈরি করি, নামাজও পড়ি, মিথ্যা বলি, নামাজও পড়ি, হারামও খাই, নামাজও পড়ি, অবাক লাগে আজকে। একমাত্র আপনার আমার বিবি এই মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আপাদমস্তক দেখার অধিকার আপনার বিবির আপনার, আমার বিবির আমার। আজ আমি একজন সম্ভ্রান্ত পরিবারের ছেলে, এখনো আমার বিবিকে নিয়ে বাসনও হয় নাই, একেবারে রং বেরঙের সাজাইয়া, তাও আবার দেখেন মাথায় টুপি দিয়া শ্বশুর, পরনে গোল জামা, কত ছবিতে দেখে আবার হাজি গামছা ভাড়া দেওয়া, বৌমা সহ ছেলে ছবি তুলে আবার ফেসবুকে ছাড়ে দেয়, আমার বৌমাটা হলো বিশ্ব সুন্দরী। বলে না নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না আমি বিশেষ করে আপনাদের খেদমতে বলতে চাই, আপনি আজকে যদি জুমার নামাজ আদায় না করেন, আপনি যদি কালকে তওবা করে আগামী শুক্রবার থেকে জুমার নামাজ পড়া শুরু করেন, আজকের এই গুনাহটা আমার আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে, পারে কিনা? কিন্তু আপনি যদি আপনার বিবির ছবিটাকে বিভিন্ন ফ্যাশনে আপনি আপনার বউকে সাজাইয়া আপনি ফেসবুকে ছাড়ে দিলেন, কিয়ামত পর্যন্ত এই ছবি আর মিশবে না। আপনার আইডিতে না হলে আরেকজনের আইডিতে আছে, আরেকজনের আইডিতে না হলে আরেকজনের আইডিতে আছে, বাংলাদেশে না ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে না থাকলে আমেরিকাও আছে। কে বলে বাবা? আজকে এই নেট জগতে আপনি যে আপনার বিবির ছবিটাকে এভাবে করে ছেড়ে দিলেন, যতদিন আপনার বিবির এই চেহারাটা দেখে যত বেকার মানুষ চোখের জেনা করবে, এই গুনাহটা আপনি মারা গেলে আপনার কবরে এটা পচতে থাকবে কিয়ামত পর্যন্ত। আমরা বুঝি না, আমার বউ এত সুন্দর, ছবি তুলে ছাড়ে দিলাম। এই কাজ আমি আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করছি, করবেন না। আপনার আমার বিবিকে দেখার একমাত্র অধিকার আপনার আমার। আর যদি জাহান্নামে যদি যেতে চান তাহলে একটা কেন, আপনি পারলে প্রতি সপ্তাহে প্রতিদিন আপনি আবার আপলোড দেন, কোনো আপত্তি নেই। কারণ নবীজি বলছেন, ইন্নাল দায়ুসা লা ইয়াদখুলাল জান্নাহ, যারা দায়ুস অর্থাৎ যে স্বামী তার বিবির পর্দা পসিনা নিশ্চিত করে না, সেই স্বামী হলো দায়ুস। আর এই দায়ুসরা আল্লাহর জান্নাতে যেতে পারবে না। যদি জাহান্নাম কামাইতে চাই তাহলে আপনারা প্রতিদিন বিবির ছবি কেনেন, অন্য কিছু আর করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু বাবা যদি জাহান্নামের ভয় থেকে থাকেন, আমি আপনাদেরকে অনুরোধ করি আপনাদের ইমাম হিসেবে আপনারা এই কাজ করবেন না। এটা এই সৎ কাজের আসে আদেশ, অসৎ কাজের নিষেধ, এটাই হলো আমাদের ইসলাম। কি বলেন, ঠিক না ঠিক? আমি আমার দায়িত্বের তাগিদে আপনাদেরকে বলছি, আল্লাহর ওয়াস্তে আপনারা কেউ মনে আবার কষ্ট নেবেন না। হয়তো আপনারা মনে করতে পারেন যে এত শক্ত কথা, আজ এই শক্ত কথা বলার পরও যদি আমরা কেউ যদি ইসলাম না হই, সংশোধন না হই, আমাদের কপাল খারাপ। কি বলেন, ঠিক না বেঠিক? আমি তো আমার বানানো কোনো কথা বলছি না, আমি আপনাদের খেদমতে বলছি, আজ থেকে দেড় হাজার বছর আগে নবীজি যা আমাদের কাছে বলে গেছেন, আমি সেখান থেকে স্টাডি করে আপনাদেরকে বলছি। আর যা হবে রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করে গেছেন, এখান থেকে আমি আজকে বাস্তব অবস্থা দেখে কিন্তু উপস্থাপন করতেছি। এটা নামই তো খুতবা। কি বলেন বাবা, ঠিক না ঠিক? না খালি একটা জিনিস আমি ধরে আছি আছি কেমন পর্যন্ত, এটা না খুতবা না। আমাদের পারিপার্শ্বিক সব বিষয় যখন যেটা ঘটে এটা জাতির কাছে উপস্থাপন করার নামই হলো এটা খুতবা। এটা আপনাদের বুঝতে হবে। অতএব আপনারা আদারওয়াইজ কিছু মনে নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দিন বুঝে আমল করবার তৌফিক দান করে, বলে আমিন।